যতদিন পুলিশ নেই ততদিন আমরা আছি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কাব স্কাউট, রোভার স্কাউট, বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী সকলে মিলে দেশ রক্ষার কাজে নিয়োজিত আছে। আপনারা জানেন যে পুলিশ তাদের নিজস্ব নিজস্ব কিছু দাবি দাওয়া সরকারের কাছে উত্থাপন করবে, সরকার সেগুলো পূরণ করলে তারপর পুলিশ তাদের কর্মক্ষেত্রে যোগদান করবে। কিন্তু ততদিন পর্যন্ত তো দেশের সার্বিক পরিস্থিতি রক্ষা করতে হবে। ট্রাফিক পুলিশের প্রয়োজন, আইন শৃঙ্খলার জন্য আলাদা পুলিশ প্রয়োজন। প্রত্যেকটা কাজ এখন হাতে নিয়েছে ছাত্রছাত্রীরা। বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, কাব স্কাউট, রোভার স্কাউট সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা কাজ করছে। তারা যে শুধু এখানে ট্রাফিকের কাজ করছে তা না, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজেও নিয়োজিত আছে। অনেক স্টুডেন্ট পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে, রাস্তা সহ আশপাশের ময়লা আবর্জনা পরিষ্কার কাজে সহযোগিতা করতেছে। সর্বোপরি ছাত্ররা যেহেতু একটি স্বৈরশাসকের হাত থেকে দেশকে মুক্ত করেছে, সুতরাং দেশের ভালো মন্দ বিচার বিশ্লেষণ করাও তাদের একটি দায়িত্বের মধ্যে পড়ে। তাই তো স্বেচ্ছাসেবী হিসেবে রাস্তায় নেমেছে, পড়াশোনার পাশাপাশি দেশের উন্নয়নের কাজে, দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে, বিভিন্ন কাজে তারা নিজেদেরকে সংযুক্ত করেছে। বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকগণও তাদেরকে উৎসাহ প্রদান করছে। শুধু পড়াশোনা করলে হবে না, পড়াশোনার পাশাপাশি নিজের দেশের ভালো মন্দের বিচার বিশ্লেষণও করতে হবে। এটা হচ্ছে ময়মনসিংহ জেলার ময়মনসিংহ সদর উপজেলার চরপাড়া মোড়ের চিত্র। চরপাড়া মোড়ে কোনো ট্রাফিক জ্যাম নেই আজকে। এখানে অন্তত দশ থেকে পনেরো জন ছাত্রছাত্রী, চারটা রাস্তার মধ্যে এক একটা রাস্তার মোড়ে চারজন করে, চার চারা ষোলো জন প্রায়, তারা সবাই যানজট নিরসনের কাজে নিয়োজিত আছে। কোনো প্রকার যানজট নেই, স্মুথলি গাড়ি চলতেছে। যাদের হেলমেট নেই হেলমেট পরার জন্য পরামর্শ দিচ্ছে, যারা অনিয়ম গাড়ি চালানোর ক্ষেত্রে অনিয়ম করতেছে তাদেরকেও পরামর্শ দিচ্ছে যে নেক্সটে যেন অনিয়ম না হয়। প্রত্যেককেই ছাড় দিতেছে সবাই কাজের মধ্যে, যে আজকে ভুল করছেন আগামীতে যেন আর ভুলটা না হয়। হ্যাঁ, আমরা যতদিন আছি ততদিন পর্যন্ত শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। প্রত্যেকটা ছাত্রই অক্লান্ত পরিশ্রম করতেছে, তাদের জন্য শুভকামনা রইল।
এটা শুধু চরপাড়া মোড়ের দৃশ্য তা না, সারা বাংলাদেশে এরকম হাজার হাজার ছাত্রছাত্রী রাস্তায় নেমে দেশের সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখার জন্য বিভিন্নমুখী কার্যক্রম পরিচালনা করছে। এটাও আমাদের জন্য কম গর্বের বিষয় নয়। এখানে সর্বোচ্চ দুটা ট্রাফিক থাকতো, দুটা ট্রাফিকে চারটা রাস্তা কন্ট্রোল করা কঠিন হয়ে যেত, কিন্তু এখন পনেরো ষোলো জন ছাত্র থাকাতে একদম স্মুথলি গাড়ি চলতেছে। এরা শিফট ভিত্তিক কাজ করছে, এক এক শিফট চার পাঁচজন চার পাঁচ ঘন্টা করে করে আবার রেস্টে যাচ্ছে, অন্যরা এসে আবার চার পাঁচ ঘন্টা করছে।
রোভার স্কাউট না? Rover scout.
এইভাবে অনেক সময় আবার এখান থেকেও যখন সচেতন হয়ে যাবে তখন দেশ আলোর মুখ দেখবে, এটাই জাতি প্রত্যাশা করে। প্রতিটা দপ্তরে সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখার জন্য ছাত্রছাত্রীদের ভূমিকা রাখতে হবে। তদারকির জন্য কিছু ছাত্রছাত্রীকে সর্বদা নিয়োজিত রাখতে হবে। পুলিশ তদারকিতে কখনো স্বচ্ছ পরিবেশ আসবে না। চার পাঁচটা করে চার পাঁচজন করে ছাত্রছাত্রী যদি একটা টিম গঠন করে বিভিন্ন দপ্তরে মাঝে মধ্যে দেখাশোনা করলে দপ্তরগুলো স্বচ্ছভাবে কাজ করবে আমি আশা করি, কারণ তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সকলকেই মুগ্ধ করেছে।